22শে জানুয়ারি থেকে শুরু হতে চলেছে ভারত বনাম ইংল্যান্ডের মধ্যে 5 ম্যাচের T20 series. এই T20 সিরিজে ভারতীয় টিম ম্যানেজমেন্ট প্রথম ম্যাচে কি একাদশ মাঠে নামাতে পারেন তা নিয়ে আজকের ভিডিওতে আমরা বিস্তারিত আলোচনা করব। ভিডিওটি শুরু করার আগে যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তবে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। যদি ভিডিওটি ফেসবুকে দেখে থাকছেন তবে অবশ্যই পেজটিকে একটি ফলো করে দেবেন। 22শে জানুয়ারি থেকে শুরু হওয়া এই T20 সিরিজের প্রথম ম্যাচের একাদশ হতে চলেছে অভিষেক শর্মা ওপেনিং করতে চলেছেন সঞ্জু স্যামসনের সাথে। 3 নম্বরে খেলতে চলেছেন তিলক বর্মা। গত সিরিজে সাউথ আফ্রিকার বিপক্ষে দুর্দান্ত পারফরমেন্স করার পর 3 নম্বর পজিশনে নিজে পার্মানেন্ট করে নিয়েছেন তিলক বর্মা। নাম্বার 4-এ খেলতে চলেছেন এই টিমের ক্যাপ্টেন সূর্যকুমার যাদব, যিনি বর্তমান সময়ে T20 ক্রিকেটের সর্বশ্রেষ্ঠ ব্যাটসম্যানদের মধ্যে একজন। নাম্বার 5-এ খেলতে চলেছেন নীতিশ কুমার রেড্ডি। অস্ট্রেলিয়ার বিপক্ষে টেস্ট সিরিজে দুর্দান্ত পারফরমেন্স করার পর অবশ্যই তিনি টিমে থাকছেন। নাম্বার 6-এ থাকছেন রিঙ্কু সিং, বাহাতি একজন ডেঞ্জারাস ব্যাটসম্যান, যিনি T20 ক্রিকেটে তার পজিশন সুরক্ষিত করে রেখেছেন। নাম্বার 7-এ খেলতে চলেছেন হার্দিক পান্ডিয়া, যিনি বর্তমান সময়ে ভারতের সর্বশ্রেষ্ঠ অলরাউন্ডার। নাম্বার 8-এ থাকছেন অক্ষর প্যাটেল, যিনি এই টিমের ভাইস ক্যাপ্টেন। নাম্বার 9-এ থাকছেন বামহাতি একজন পেসার আর্শদীপ সিং, যিনি বর্তমান সময়ে T20 ক্রিকেটের সর্বশ্রেষ্ঠ বোলারদের মধ্যে একজন। নাম্বার 10-এ থাকছেন মোহাম্মদ শামি, যিনি বহুদিন বাদে T20 international ক্রিকেটে কামব্যাক করতে চলেছেন। এবং নাম্বার 11-এ থাকছেন বরুণ চক্রবর্তী, যিনি ভারতীয় ঘরোয়া ক্রিকেটে দুর্দান্ত পারফরমেন্স করার পর অবশ্যই এই টিমে থাকছেন। বন্ধুরা, আপনারা যদি এই একাদশের সঙ্গে সহমত হন তবে অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং আপনারা যদি কোনো খেলোয়াড়কে পরিবর্তন করতে চান তবে অবশ্যই কমেন্ট করবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। দেখা হচ্ছে পরবর্তী ভিডিও। ততক্ষণ সুস্থ থাকবেন, ভালো থাকবেন।